পীর যদি সত্য তাহলে সবারই পীর, সে আপনি মুরিদ হন না হন, সেই পীরকে মানা আপনার জন্য জরুরি। আর যদি জালি হয়, ঢঙ্গি হয়, যদি ঝোটাওয়ালা হয়, তাহলে একবার মুরিদ তো দূরের কথা, এক লক্ষ বার যদি মুরিদ হন তবুও সেটা পীর হতে পারে না। আব্বাজান আমার, ভাইজান আমার, বেরাদারান ইসলাম মুসলমান, মুরিদ হওয়া আলাদা কথা, মানা এটা আলাদা। আমি কালিমি আছি তা বলে আশরাফিকে খারাপ বলে দেব? জি নয়। আমি কালিমি আছি তা বলে রেজভিকে খারাপ বলবো? এটা আপনি বাস্তবিক আপনি মুরিদ হন। আশরাফি আছি তা বলে আমি কালিমিকে খারাপ বলবো? আপনি আশরাফির মুরিদই নয়। যখন আমি কেছোছাতে পড়ছিলাম দু হাজার আটে, জামে আশরাফে বারেলি শরীফ থেকে বেশ কিছু আলা হযরতের খানদান থেকে এসেছিলেন। हजरत के छोछा में किसी का इस्तकबाल नहीं होता है जी। हाशमी मियाँ को आज अगर पा जाएंगे तो हवाई जहाज में लेके घूमेंगे। কেছোছা শরীফে একাই ঘুরে বেড়ান, কে কার সম্মান করবে? সব তো উনারাই জি, সব তো উনারাই। হাশমি মিয়া ওখানে, মাদনী মিয়া ওখানে, রাশিদ মিয়া ওখানে, ইজহার আশরাফ ওখানে। রাদার মুসলমান, যেদিকে দেখেন আশরাফি আশরাফ। তো হাশমি মিয়ার জন্য কাদরি মিয়া দাঁড়াবে, মাদনী মিয়ার জন্য নারা লাগিয়ে বাড়াবে হাশমি মিয়া, সব তো মিয়া মিয়া। কিন্তু আমার চোখে, আমার জীবনে যেটা সব ফার্স্ট ঘটনা শুনলাম এবং চোখে দেখলাম, দুই হাজার আটে বারেলি শরীফ থেকে যখন আল্লামা তৌসিফ রাজা, তৌকির রাজা, তার সাথে আরো কিছু জন কেছোছাতে যখন এলেন, মেন গেট থেকে নিয়ে জামে আশরাফ পর্যন্ত তোলবায়ে কেরাম দিয়ে, জামে আশরাফের সকল তালবে ইলম দিয়ে রাস্তাকে সাজিয়ে মেন গেট থেকে নিয়ে দেড় কিলোমিটার দূর থেকে নিয়ে জামে আশরাফ পর্যন্ত নারাবাসী করে নিয়ে আসানো হয়েছিল ওই আওলাদে আলা হযরতদেরকে। আপনি হাঁড়ির ভিতরে বলছেন আমার পীর আমার পীর, আরে সমুদ্রতে নেমে দেখেন। দুই হাজার আট সালে মাহমুদ মিয়া, বর্তমানে জামে আশরাফের যিনি সরবরাহে আলা, ইজহার আশরাফের ছেলে মাহমুদ মিয়া, তিনি মাইক ধরে বলেছিলেন, कोई अशरफी उस वक्त तक अशरफी नहीं हो सकता है जब तक के लिए रेजवी को वो अपना पीर ना समझ ले, और कोई रेजवी भी उस वक्त तक रज़वी नहीं हो सकता है जब तक के लिए अशरफी को वो अपना पीर समझ ले। উনাদের মধ্যে এইরকম ভালোবাসা, মোহাব্বত। আজকে আমরা কি করি? এই ওখানে যাস না। দুই হাজার পাঁচে যখন প্রথমবার আমি কেছোছা যাই, বেরাদার মুসলমান, সে সময় রবিউল আউয়াল মাসে মাসরুর মিয়ার উরুস হতো। জি, রবিউল আউয়াল শরীফে মাসরুর মিয়ার উরুস হতো। পরীক্ষা, বোর্ডের পরীক্ষা আগে হওয়ার পরে কাটরা গেলাম দুই হাজার পাঁচে কাটরা গেলাম। কাটরা যাওয়ার পরে কিছু ওলামায়ে কেরাম আমাদের এলাকায় বারেলি শরীফ ফাতিহা পড়তে যাব, যেতে দেবে না। আমি হযরতের কাছে গেলাম, হুজুর যেহেতু আপনারা ভালো করে জানেন কাটরার একটা নিয়ম আছে যে বাইরে গেলেও বলে যেতে হবে, জি, যেহেতু এলাকাটা আলাদা, যার কারণে হযরতের মেহমান হযরতের আন্ডারে থাকে। পারমিশন নিতে গেলাম, একবারও তিনি বললেন না যে বেটা আয়ো হো ইহা তো বরেলি কাহে কো যাও। আমার সঙ্গে ঘটনা ঘটা কথা, আমার সঙ্গে নবীনগরের মাওলানা সামিজুদ্দিন সাহেব ছিলেন, যে বর্তমানে দারিয়াপুরে পড়ান, আমার ক্লাস ফ্রেন্ড সাথী। একসঙ্গে কাটরা থেকে বারেলি শরীফ গেলাম। তাহলে হযরত বলেছিলেন শাম লাগনে সে পহলে বেটা জানা। তো উনাদের মধ্যে এইরকম মোহাব্বত, আর তুমি হাঁড়িতে হওয়ার পরে বলছো ওইটা আমার পীর নেই, এটা আমার পীর, এটাকে মানবো ওইটাকে মানবো না। এই মুসলমান, এই আব্বাজি আমার, পীর যদি সত্য আছে সকলের পীর, পীর যদি মিথ্যা আছে আপনারও পীর নয়, কারো পীর হতে পারে না। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।